সমবেত শ্রমিক কর্মচারী, কমরেডস, সহযোদ্ধা ভাই বোনেরা, সবাইকে সংগ্রামী অভিনন্দন, মে দিবসের অভিনন্দন আপনাদের জানাচ্ছি। আজকে একশো ছত্রিশতম আন্তর্জাতিক মে দিবসের প্রাক্কালে শহীদ মিনারের সমাবেশে প্রস্তাব আপনাদের সামনে সামনে উপস্থিত করছি। কলকাতার শহীদ মিনার ময়দানে মে দিবস উপলক্ষে কেন্দ্রীয় বামপন্থী ট্রেড ইউনিয়ন, কর্মচারী ফেডারেশন এবং বারোই জুলাই কমিটি আহুত আজকের এই সমাবেশ শ্রমিক আন্দোলনের সামনে চ্যালেঞ্জ হিসাবে যে নতুন পরিস্থিতি তৈরি হয়েছে তার মোকাবিলা করার জন্যে শ্রমিক শ্রেণীর নেতৃত্বে আক্রান্ত সংখ্যাগরিষ্ঠ মানুষের ঐক্যবদ্ধ তীব্র আন্দোলন গড়ে তোলার শপথ নিচ্ছে। পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থার কারণে তাদের সৃষ্ট দীর্ঘ সময় ধরে বিশ্ব জুড়ে পুঁজিবাদের সংকট থেকে পুঁজিবাদ বেরিয়ে আসতে পারছে না। ফলে বিশ্ব কর্পোরেট লগ্নি পুঁজির তথা ধান্দার ধনতন্ত্রের পরিণত হয়ে ভয়ঙ্কর আগ্রাসী হয়ে উঠেছে। অস্থির অর্থনৈতিক সংকট থেকে পরিত্রাণ পেতে শোষণ, বঞ্চনা, বৈষম্যের চরম নির্মমতায় নিয়ে গিয়ে সংকট থেকে পরিত্রাণ পেতে সর্বোচ্চ মুনাফার পিছনে ছুটে চলেছে বর্তমান লগ্নি পুঁজি। তাদের এই আগ্রাসী শোষণের ক্ষেত্রে বহুলাংশে বাধা হয়ে দাঁড়াচ্ছে বিভিন্ন দেশের ল অফ the land. দেশে দেশে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ সহ নাগরিকদের যেসব গণতান্ত্রিক সাংবিধানিক সুযোগ সুবিধা অধিকার আছে সেসবকে নস্যাৎ করতে না পারলে লুটেরা পুঁজির চরম মুনাফা লাভ করা কঠিন। দ্বিতীয়ত, শোষণ বঞ্চনার বিরুদ্ধে আক্রান্ত মানুষ, মেহনতি মানুষের প্রতিরোধ সংগ্রামকেও ভয় পায় পুঁজিবাদ। এই সব থেকে নিজেদের নির্মম অমানবিক লক্ষ্য চরম মুনাফা করতে হলে পুঁজির বিশ্বস্ত পদলেহনকারী শাসকের প্রয়োজন। তাহলেই রাষ্ট্রশক্তির সঙ্গে সাঙ্গাত হিসাবে থেকে অবাধে শোষণকে তীব্রতর করে সরকারি সম্পত্তি লুট সহ চরম মুনাফা অর্জনের ক্ষেত্র তৈরি করা সহজ হবে। আক্রান্ত মানুষকে শায়েস্তা করতে রাষ্ট্রশক্তিকে ব্যবহার করা যাবে। ঘটছে এমনটাই বিভিন্ন দেশে এবং আমাদের দেশেও। কর্পোরেট স্বার্থবাহী চরম দক্ষিণপন্থী শক্তি শাসন ক্ষমতায় আসীন হয়েছে বিশ্ব পুঁজির প্রত্যক্ষ নির্লজ্জ মদতে। প্রতিদিন দিচ্ছে দক্ষিণপন্থী সরকার সহজে ব্যবসার নামে দেশ এবং দেশের মানুষকে অবাধে লুট করার সুযোগ দিচ্ছে গণতন্ত্র, সংবিধান প্রদত্ত নাগরিক অধিকারকে খর্ব করে। দেশের শ্রমিক স্বার্থে দীর্ঘ শ্রমিক আন্দোলনের ফলে অর্জিত আইনি অধিকারগুলি অবলুপ্তি বা পরিবর্তন করা হচ্ছে। রাষ্ট্রের সম্পদ, রাষ্ট্রের দমনমূলক আইন সবই ব্যবহার করা হচ্ছে পুঁজির মুনাফার স্বার্থে কর্পোরেটদের সহজে ব্যবসা করার সুযোগ করে দিতে, চরম মুনাফার ব্যবস্থা করতে ঐতিহাসিক মে দিবসের লড়াইয়ের অর্জিত আন্তর্জাতিকভাবে স্বীকৃত আট ঘন্টা কাজের অধিকার ও আজ থাকছে না। আমাদের দেশের উনত্রিশটি অর্জিত শ্রম আইন বাতিল করে চারটি শ্রম কোড চালু করে যে অবস্থার সৃষ্টি করা হচ্ছে, তার ফলে কাজের ঘন্টা, স্থায়ী কাজ, কাজের নিরাপত্তা, সামাজিক সুরক্ষা, ইউনিয়ন করার অধিকার, দর কষাকষি করার অধিকার সব কিছুকেই আর অবশিষ্ট রাখা হচ্ছে না। শুধু তাই নয়, সম্মিলিত ডেপুটেশন, বিক্ষোভ, ধর্মঘট করা শাস্তিযোগ্য অপরাধে পরিণত হচ্ছে। এক কথায় শ্রমিকদের দাসত্বের শৃঙ্খলে বেঁধে ফেলতে লুটেরা পুঁজি রাষ্ট্রশক্তিকে ব্যবহার করছে। আজ তীব্র শ্রমিক আন্দোলন গড়ে তোলার পূর্ব শর্ত হচ্ছে যে কোনো মূল্যে কেন্দ্রীয় সরকার কর্তৃক এই শ্রম কোডকে প্রত্যাহার করানো। আমাদের দেশে ধর্মীয় মৌলবাদী আদর্শে পরিচালিত কর্পোরেটের স্বার্থ রক্ষাকারী নরেন্দ্র মোদী সরকার শ্রম কোড চালু করেই থেমে নেই। দেশের আইন অনুযায়ী মালিকদের শাস্তিযোগ্য শ্রমিক বিরোধী অপরাধগুলিকে হয় তুলে দিচ্ছে অথবা নামমাত্র জরিমানা দিয়ে পার পাওয়ার ব্যবস্থা করছে। অন্যদিকে অবাধ শোষণের সুযোগের পাশাপাশি সরকারি সম্পদ, ব্যাংক, বিমা, রেল, বিদ্যুৎ, বিমান, সড়ক সহ সমস্ত রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রগুলি লুট করার ব্যবস্থা করে দিচ্ছে। কৃষিক্ষেত্র, জল, জমি, জঙ্গল সবই কর্পোরেট পুঁজির কবজায় তুলে দেওয়ার ব্যবস্থা করছে কেন্দ্র এবং আমাদের রাজ্য সরকারও পিছিয়ে নেই। শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, খাদ্য নিরাপত্তা, গণতন্ত্র আজ সব কিছুই হচ্ছে আক্রান্ত। বাড়ছে জিনিসপত্রের দাম, কমছে আয় এবং মজুরি, বাড়ছে বেকারি, কমছে শ্রমের মূল্য, চরম সর্বনাশের মুখে দেশ এবং দেশের মানুষ। এর বিরুদ্ধে দেশ জুড়ে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ এবং কর্মচারীদের লাগাতার আন্দোলন জারি আছে। আক্রমণ কিছুটা ঠেকিয়ে রাখা সম্ভব হয়েছে এই আন্দোলনের ফলে, কিন্তু এটা যথেষ্ট নয়। অর্থনৈতিক শোষণ এবং বৈষম্যের বিরুদ্ধে আক্রান্ত সব অংশের মানুষ যখন ঐক্যবদ্ধ হচ্ছে, তখন সেই ঐক্য ভাঙার জন্য দমন পীড়ন, লোভ প্রলোভনের পাশাপাশি ধর্ম, বর্ণ, সম্প্রদায়, সাম্প্রদায়িকতা, জাতের নামে অনৈক্যের বাতাবরণ সৃষ্টি করা হচ্ছে। হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক শক্তি দেশ জুড়ে হিংসা, ঘৃণা মেরুকরণের রাজনীতি করছে। সংখ্যালঘুদের উপরেও আক্রমণ চালানো হচ্ছে। ওয়াকফ আইনের সংশোধন ঘিরে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ধুলিয়া ধুলিয়ানে সাম্প্রদায়িক সংঘর্ষ তার উজ্জ্বল দৃষ্টান্ত। দেশে সংবিধান, ধর্মনিরপেক্ষ যুক্তরাষ্ট্র কাঠামো, স্বনির্ভর অর্থনীতি সহ বিরোধী রাজনৈতিক দলের মতামতকেও মতামতের উপরেও আজ আক্রমণ চালানো হচ্ছে। দেশে স্বৈরতন্ত্র ও ফ্যাসিবাদের বিপদ বাড়ছে। সম্প্রতি পেহেলগাঁওয়ে কাশ্মীরে উগ্রপন্থীদের হাতে ছাব্বিশ জন সাধারণ মানুষ, নিরীহ মানুষ, তারা নিহত হয়েছেন। আমাদের রাজ্যেরও তিনজন এর মধ্যে আছেন। এদের সকলের মৃত্যুতে আমরা গভীরভাবে আমরা মর্মাহত এবং দুঃখিত, সমবেদনা আমরা প্রকাশ করছি, দুঃখ প্রকাশ করছি। উগ্রপন্থী সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের এই দাবি আমরা এই সভা থেকে করছি এবং এই ঘটনাকে ভিত্তি করে গোটা দেশে সাম্প্রদায়িক বিভাজনের যে রাজনীতি শাসক দলের পক্ষ থেকে করা হচ্ছে, আমরা এই সভা তার বিরোধিতা করছি। কাশ্মীরের ঘটনার পর গুজরাট, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড প্রভৃতি বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের ওপর আক্রমণ চালানো হচ্ছে এবং আমরা এর তীব্র নিন্দা করছি। রাজ্যের দুর্নীতির জন্য সম্প্রতি ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে, আরও বত্রিশ হাজার শিক্ষকের চাকরি ঝুলে আছে, আট হাজার স্কুল বন্ধ, শিক্ষক নেই, লক্ষ লক্ষ ছেলেমেয়েরা পড়াশুনো ছেড়ে পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে কাজের সন্ধানে চলে যাচ্ছে। শিক্ষামন্ত্রী, খাদ্যমন্ত্রী জেলে, স্কুলের শিক্ষক নেই। চোদ্দ বছর ধরে রাজ্যের শ্রমিক কর্মচারী বিরোধী একটা দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী সরকার চলছে। শ্রমিক কর্মচারীদের অর্জিত অধিকারকে এই সরকার মান্যতা দেয় না, গ্রাহ্য করে না। নরেন্দ্র মোদী দিল্লিতে শ্রম সম্মেলন বন্ধ করেছেন, আর রাজ্য সরকার কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলির সাথে গত চোদ্দ বছর আলোচনা বন্ধ করে দিয়েছে। রাজ্যে নতুন কোনো শিল্প যেমন হয়নি, বন্ধ কলকারখানাও খোলা গেল না। মালিকদের স্বার্থে গত দশ বছর ধরে চা বাগানে ন্যূনতম মজুরি অমীমাংসিত রাখা হয়েছে। চা বাগানের শ্রমিকদের জমির পাট্টার দাবি আজও অমীমাংসিত, অথচ কর্পোরেটের হাতে চা বাগানের তিরিশ শতাংশ জমি বিক্রি করার চক্রান্ত রাজ্য সরকার করছে। একইভাবে রাজ্যের সমস্ত সরকারি জমি কর্পোরেট এবং প্রমোটারদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত চলছে। দেউচা পাচামিতে পরিবেশ ধ্বংস করে এবং আদিবাসীদের তাদের জমি থেকে উচ্ছেদ করে কয়লা খনির নামে পাথর খাদান করা হচ্ছে, যা বন্ধ হওয়া দরকার। অস্বাভাবিক মূল্যবৃদ্ধির কারণে শ্রমিকদের প্রকৃত মজুরি হ্রাস পাচ্ছে, ক্ষয় হচ্ছে। অথচ গত চোদ্দ বছর রাজ্য সরকার অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের ন্যূনতম মজুরি সংশোধন করেনি। চটকলে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছে, তা কার্যকরী করা হচ্ছে না। শ্রমিকদের পিএফ গ্র্যাচুইটি প্রায় এক হাজার কোটি টাকা চটকল শ্রমিকদের মালিকরা আত্মসাৎ করে বসে আছে। কেন্দ্র এবং রাজ্য দুই সরকার নীরব। নির্মাণ সহ অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের ওয়েলফেয়ার বোর্ডের হাজার হাজার কোটি টাকা রাজ্য সরকার বেআইনিভাবে অন্যত্র সরিয়েছে। মালিক শ্রমিকরা ক্লেমের টাকা পাচ্ছে না। শ্রমমন্ত্রীর নিকট বারবার ডেপুটেশন দিয়েও এই সমস্যার সমাধান হয়নি। রাজ্য সরকারি কর্মচারীদের সাঁইত্রিশ শতাংশ ডিএ বাকি। আরজিকর কাণ্ডে কর্মরত মহিলা চিকিৎসকের খুন এবং ধর্ষণের ন্যায় বিচার আজও পাওয়া গেল না। পার্ক স্ট্রিট কামদুনি থেকে আরজিকর সারা রাজ্যে মহিলাদের নিরাপত্তা বারবার বিপন্ন হচ্ছে। গতকাল কলকাতায় এক হোটেলে অগ্নিকাণ্ডে চোদ্দ জন মানুষের মৃত্যু হয়েছে। এই সভা তার জন্য গভীর শোক প্রকাশ করছে এবং দুর্নীতিগ্রস্ত পৌরসভা এবং পুলিশের যারা দোষী তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি দাবি করছে। দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী শ্রমিক কর্মচারী বিরোধী রাজ্য সরকারের বিরুদ্ধে সর্বত্র তীব্র আন্দোলন গড়ে তোলা দরকার। দেশের এবং রাজ্যের এই ভয়ঙ্কর পরিস্থিতি চ্যালেঞ্জ মোকাবিলা করে শ্রমিক শ্রেণীর অর্জিত অধিকার, রাষ্ট্রায়ত্ত ক্ষেত্র রক্ষা, দেশ এবং দেশের মানুষকে রক্ষা করাই এই মুহূর্তে শ্রমিক শ্রেণীর সামনে বড় চ্যালেঞ্জ। এই লড়াইতে শ্রমিক কর্মচারীদের পাশে সংযুক্ত কিষাণ মোর্চা, ছাত্র, যুব, মহিলা সহ সমাজের বিভিন্ন অংশের মানুষ এগিয়ে এসেছেন। সারা দেশের মতো এই রাজ্যেও ঐক্যবদ্ধ কর্মসূচির মধ্য দিয়ে লড়াই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে। সমস্ত শ্রমিক সংগঠন, কর্মচারী ফেডারেশন এই লক্ষ্যে শ্রমকোড বাতিল সহ অন্য অন্য দাবি নিয়ে আগামী বিশে মে দেশব্যাপী সাধারণ ধর্মঘটের আহ্বান জানিয়েছে। এই ধর্মঘটকে সংযুক্ত কিষাণ মোর্চা এবং সমাজের অন্যান্য অংশের বিভিন্ন সংগঠন তারা সমর্থন করেছেন। এবারের মে দিবসে এই সভা দেশব্যাপী সাধারণ ধর্মঘটকে সর্বতোভাবে সফল করার প্রস্তাব গ্রহণ করছে এবং এই ধর্মঘট থেকে স্বৈরাচারী যে রাষ্ট্রশক্তি এবং কর্পোরেট কমিউনাল আতাত, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার এবং আদানি আম্বানিদের এই সরকারের যে বিরুদ্ধে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ সংবিধান, Shramojibi মানুষের অধিকার রক্ষা সহ দেশ এবং দেশের মানুষকে রক্ষার করার লাগাতার তীব্র আন্দোলনের মধ্য দিয়ে জনবিরোধী, দেশবিরোধী শক্তিকে রুখে দেওয়ার শপথ গ্রহণ করছে। কমরেডস ও বন্ধুগণ, আপনারা আজকে ঐতিহাসিক মে দিবসের এই সমাবেশে উপস্থিত হয়েছেন। আঠারোশো ছিয়াশি সালে আমেরিকাতে হে মার্কেটে যে শ্রমিকদের আট ঘন্টা কাজের দাবিতে লড়াই শুরু হয়েছিল, লড়াই শুরু হয়েছিল পয়লা মে নয়, আরো আগে থেকে গোটা মার্কিন যুক্তরাষ্ট্রে আট ঘন্টা কাজের দাবিতে লড়াই শুরু হয়েছিল। কিন্তু হে মার্কেটে মালিক শ্রেণী এবং পুলিশ এবং সরকারের পক্ষ থেকে চক্রান্ত করে শ্রমিক আন্দোলনের উপরে নির্বিচারে সেদিন আক্রমণ সংগঠিত করা হয়েছিল। একদিকে মালিকদের পোষা গুন্ডা তারা বোম এবং অস্ত্র অস্ত্র নিয়ে আক্রমণ করে, আরেকদিকে হচ্ছে পুলিশ গুলি চালায়। এর মধ্য দিয়ে সেখানে অনেক মানুষ তারা আহত হয়েছিলেন, শ্রমিক কর্মচারী থেকে শুরু করে ওখানে পুলিশ কর্মী তারা আহত হয়েছিলেন, নিহত হয়েছিলেন। এবং এই ঘটনার পরে গোটা আমেরিকাতে প্রতিবাদ, উত্তাল আন্দোলন সংগঠিত হয়েছিল এবং মালিক শ্রেণী চক্রান্ত করে আমাদের শ্রমিক আন্দোলনের চারজন নেতৃত্বকে তারা ফাঁসি দিয়েছিল এবং তারা মনে করেছিল যে এইভাবেই রাষ্ট্রশক্তি মালিকরা তারা গোটা আমেরিকাতে সেদিন আট ঘন্টা কাজের দাবির যে আন্দোলন, সেই আন্দোলনকে তারা দমন করতে পারবেন এবং সেই আন্দোলনকে স্তব্ধ করতে পারবেন। কিন্তু ঘটনা হচ্ছে, এই ঘটনার পর সারা আমেরিকা জুড়ে উত্তাল আন্দোলন আট ঘন্টা কাজের দাবিতে যেমন হয়েছিল, তেমনিভাবে সারা ইউরোপ তৎকালীন সমস্ত উন্নত পুঁজিবাদী দেশে এবং আমাদের মতো দেশেও পরবর্তী সময়ে আট ঘন্টা কাজের দাবিতে লড়াই হয়েছে, আন্দোলন হয়েছে। এবং পরবর্তী সময়ে সোভিয়েত ইউনিয়ন উনিশশো সতেরো সালে যখন শ্রমিক শ্রেণীর নেতৃত্বে যখন বিপ্লব হলো, সমাজতান্ত্রিক বিপ্লব, তারপরে গোটা পৃথিবী জুড়ে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঘটনা, গোটা পৃথিবী জুড়ে সাম্রাজ্যবাদের শৃঙ্খল যখন ভেঙে পড়ে, তার মধ্য দিয়ে যে নতুন পরিস্থিতি তৈরি হয়, সারা পৃথিবী জুড়ে দেশে দেশে Shramojibi মানুষের যে অধিকার, ট্রেড ইউনিয়ন করার অধিকার, আট ঘন্টা কাজের অধিকার, সেই সমস্ত অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে যখন পুঁজিবাদের সংকট সারা পৃথিবী জুড়ে, সেই সংকটগ্রস্ত পুঁজিবাদ দু হাজার আট সাল থেকে ক্রমশ এই সংকট তীব্র থেকে তীব্রতর হয়েছে। করোনাকালে কোভিড পরিস্থিতিতে সেই সংকট আরো তীব্র হয়েছে। কিন্তু আজও পুঁজিবাদ সেই সংকট থেকে বেরোতে পারেনি এবং পুঁজিবাদের আভ্যন্তরীণ যে সংকট, সেই সংকটের কারণে পুঁজিবাদ কখনোই সংকট মুক্ত নয়। কিন্তু আজকে উদার অর্থনীতি, আজকে লগ্নি পুঁজির স্বার্থে সারা বিশ্বে Shramojibi মানুষের উপরে নতুন নতুন করে আক্রমণ, প্রতিদিন Shramojibi মানুষের উপরে আক্রমণ নামিয়ে আনা হচ্ছে, শ্রমিক শ্রেণীর অর্জিত অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। এবং আপনারা জানেন যে উদার অর্থনীতির যখন আমাদের দেশে আমদানি করা হলো, সেই সময় থেকে শ্রম সম্পর্কের পরিবর্তন ঘটানো হলো। স্থায়ী কাজে অস্থায়ী কন্ট্রাকচুয়াল ওয়ার্কার গোটা দেশ জুড়ে আমরা ব্যাপকভাবে দেখলাম, সেগুলোকে সরকারি দপ্তর থেকে শুরু করে সমস্ত রাষ্ট্রায়ত্ত শিল্প কলকারখানা এবং বেসরকারি ক্ষেত্রে যে কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল কম মজুরিতে শ্রমিক নিযুক্তি যে ব্যবস্থা কায়েম করা, সেই প্রক্রিয়া শুরু হয়েছিল গত তিরিশ বছর। এই পঁয়ত্রিশ বছরে গোটা দেশে সমস্ত সরকারি দপ্তরে, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের দপ্তরে এবং আমাদের দেশের সমস্ত রাষ্ট্রায়ত্ত শিল্প কলকারখানাতে প্রায় সত্তর শতাংশ শ্রমিক কর্মচারী আজকে কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল, এবং এরা একজন স্থায়ী শ্রমিকের যে মজুরি তার তিন ভাগের এক ভাগ বা চার ভাগের এক ভাগ মজুরিতে আজকে কাজ করতে বাধ্য হচ্ছে। এর পরিণতিতে মালিকরা বিপুলভাবে মুনাফা অর্জন করছে। সহজ মানুষের জীবনে জীবন জীবিকার উপরে ভয়ঙ্কর আক্রমণ নেমে এসেছে, আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি। তার মধ্যেই আমাদের দেশের কেন্দ্রীয় সরকার, বিজেপি এবং আদানি আম্বানিদের এই সরকার Shramojibi মানুষের ওপরে নতুন করে আক্রমণ নামিয়ে আনছে শ্রম কোড লাগু করার মধ্য দিয়ে। যে শ্রম কোড যদি লাগু হয় তাহলে আমাদের দেশের সংগঠিত ক্ষেত্রে পঁচাত্তর ভাগ কলকারখানার শ্রমিক, প্রায় ছিয়াত্তর সাতাত্তর আশি ভাগ শ্রমিক কর্মচারী সংগঠিত ক্ষেত্রে যারা শ্রম আইনের বাইরে চলে যাবে। আর বিরাট অংশ অসংগঠিত ক্ষেত্র, যা প্রায় নব্বই পঁচানব্বই ভাগ অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক, গোটা দেশের কোটি কোটি শ্রমিক, তাদের জন্য কোনো সামাজিক সুরক্ষা, কোনো ব্যবস্থা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারগুলো করছে না। রাজ্যে বামফ্রন্ট সরকার যখন ছিল, অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের জন্য যে সামাজিক সুরক্ষার ব্যবস্থা করেছিল, তারপর মমতা ব্যানার্জি সরকার আসার পর একটিও নতুন প্রকল্প অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক হোক, সংগঠিত ক্ষেত্রে শ্রমিক হোক, কারোর জন্য কোনো ব্যবস্থা এই সরকার করেনি এবং অনেকগুলো শ্রমিক কর্মচারীদের সুযোগ সুবিধা এই সরকার ছাঁটাই করেছে। শুধু তাই না, সামাজিক সুরক্ষার টাকা নির্মাণ শিল্পের শ্রমিকদের ওয়েলফেয়ার বোর্ডের টাকা, অসংগঠিত ক্ষেত্রের প্রভিডেন্ট ফান্ডের শ্রমিকদের টাকা, হাজার হাজার কোটি টাকা এই সরকার আত্মসাৎ করে ওয়েলফেয়ার বোর্ড থেকে সরিয়ে নিয়ে গেছে। এবং একইভাবে কেন্দ্রীয় সরকার কোনো অসংগঠিত শ্রমিকদের সামাজিক সুরক্ষার কোনো ব্যবস্থা করেনি। আর শ্রমকোড লাগু হলে পঁচাত্তর আশি ভাগ শ্রমিক শ্রম আইনের বাইরে চলে যাবে, আট ঘন্টা কাজের অধিকার বলে কিছু থাকবে না, একইভাবে ন্যূনতম মজুরি বলে কিছু থাকবে না, একইভাবে সমকাজে সমবেতন বলে কিছু থাকবে না এবং স্থায়ী চাকরি বলে কিছু থাকবে না। শ্রমিক কর্মচারী ট্রেড ইউনিয়ন আন্দোলনের নেতৃত্ব ট্রেড ইউনিয়ন করার জন্য তাদের বিরুদ্ধে যে ইন্ডাস্ট্রিয়াল ডিসপুট যে আইন, যা পরবর্তী ইন্ডাস্ট্রিয়াল কোড, লেবার কোড তৈরি করা হয়েছে, তার ত্রয়োদশ চ্যাপ্টারে আপনারা পড়ে দেখুন, সেখানে ট্রেড ইউনিয়ন নেতাদের জেল জরিমানা অথবা জেল জরিমানা দুটোই ট্রেড ইউনিয়ন করার অপরাধে নতুন ব্যবস্থা নরেন্দ্র মোদী কায়েম করতে চাইছে ভারতবর্ষের পুঁজিপতিদের জন্য, যা আমাদের দেশের স্বাধীনতার পর আজ পর্যন্ত এই আইন ছিল না। একইভাবে ন্যায় সংহিতার একশো এগারো নম্বর ধারাতে একইভাবে শ্রমিক আন্দোলন নেতাদের গ্রেপ্তার করে জেল জরিমানাতে পড়ার যে স্বৈরতান্ত্রিক ফ্যাসিবাদী ব্যবস্থা ভারতবর্ষের শ্রমিক শ্রেণীর উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে, আমরা তা কখনোই মেনে নিতে পারি না। এর বিরুদ্ধে সর্বাত্মক লড়াই গোটা দেশ জুড়ে শুরু হয়েছে। সমস্ত শিল্প কলকারখানাতে আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে, সমস্ত সরকারি বেসরকারি দপ্তরে আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। আগামী বিশে মে যে ধর্মঘট, সেই ধর্মঘটকে আমাদের সর্বাত্মক করতে হবে। আমাদের পাশে এসে দাঁড়িয়েছে কৃষক, ক্ষেত মজুর, বস্তি সংগঠন, ছাত্র, যুব, মহিলা, এলাকায় এলাকায় এদেরকে নিয়ে আমাদের ঐক্যবদ্ধ কনভেনশন, প্রচার আন্দোলন, Michil, মিটিং এবং প্রতিরোধ আমাদের গড়ে তুলতে হবে। আর এই বিজেপি আর এস এস এর দোসর হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকিয়ে দেখুন পুরীর দিকে, ওখানে একসাথে বসে আছে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল এবং আর এস এস এর নেতারা একসাথেই ওখানে চলছে জগন্নাথ মন্দিরের উদ্বোধন। যখন কলকাতা শহরে আমাদের মানুষ যখন মরছে, পুড়ে মরছে, তখন রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী তিনি পুরীতে, গোটা রাজ্যে দীঘাতে দীঘাতে আমাদের রাজ্যে আজকে কলকারখানা গত দশ বছর চোদ্দ বছর নতুন শিল্প কলকারখানা হলো না। মুখ্যমন্ত্রী বলেছিলেন যেসব ডানলপ হিন্দমোটর খোলা হবে, একটাও শিল্প হয়নি। মাদার ডেয়ারিকে বিক্রি করে দেওয়া হয়েছে। ছেচল্লিশটা রাষ্ট্রায়ত্ত ক্ষেত্র যেগুলো বাম।
মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিয়েছিল নব্বইটা রাষ্ট্রায়ত্ত ক্ষেত্র, তার মধ্যে ছেচল্লিশটা মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বিক্রি করে দিয়েছে। নতুন শিল্প কলকারখানা করলো না। আজকে রাজ্যের যুব সমাজ তারা পরিযায়ী শ্রমিক হিসাবে আজকে প্রতিদিন রাজ্য ছেড়ে চলে যাচ্ছে অন্য রাজ্যে কাজের সন্ধানে। একটা ভয়ঙ্কর অবস্থা। যখন আমরা এই সভা করছি, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেল, আরো বত্রিশ হাজার শিক্ষকের চাকরি ঝুলে আছে। গোটা রাজ্য জুড়ে চলছে দুর্নীতি, লুট। সমস্ত ক্ষেত্রে রাজ্য সরকারের একের পর এক মন্ত্রী জেলে। এইরকম একটা পরিস্থিতির মধ্যে আজকে রাজ্যের শ্রমিকরা, চা বাগানের শ্রমিকরা দশ বছর ধরে তার মিনিমাম ওয়েজের বিমান সাহায্য পর্যন্ত হলো না, তাদের জমির পাট্টা আজও পর্যন্ত রাজ্য সরকার দিল না। অথচ চা বাগানের পঁয়ত্রিশ শতাংশ তিরিশ শতাংশ জমি কর্পোরেটের হাতে বিক্রি করা হবে, রাজ্য সরকার সেই পরিকল্পনা করছে। সমস্ত জমি রাজ্য সরকারের যা আছে, কলকাতা শহরে ট্রামের জমি, স্টেট বাসের জমি, সেগুলো কর্পোরেটের হাতে, প্রমোটারদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত চলছে। এবং একইভাবে দেউচা পাচামিতে সেখানে আদিবাসীদের জমি কেড়ে নিয়ে সেখানে পাথর খাদান তৈরি করা হচ্ছে, বলা হচ্ছে যে কয়লা খনি তৈরি করা হবে। এইভাবে গোটা রাজ্য জুড়ে আজকে দুর্নীতি, ভ্রষ্টাচার, লুট, নারী নির্যাতন, আরজি করের কাণ্ডে এখনো পর্যন্ত যে চিকিৎসক যিনি খুন হয়েছিলেন, ধর্ষিতা হয়েছিলেন, আজও পর্যন্ত তিনি ন্যায় বিচার পেলেন না। স্বাভাবিকভাবে আমাদের সমস্ত শ্রমিক কর্মচারী সংগঠন আমরা তীব্র নিন্দা করছি এবং এই দুই সরকারের যে স্বৈরাচারী পদক্ষেপ, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার, এই সরকারের বিরুদ্ধে আগামী দিনে লড়াই আন্দোলনকে তীব্র করতে হবে এবং রাজ্যে শ্রমিক কর্মচারীদের যে অধিকার, গোটা দেশের শ্রমিক কর্মচারীদের যে অধিকার, রাষ্ট্রায়ত্ত শিল্প, ব্যাংক, বিমা, রেল, প্রতিরক্ষা, এই সমস্ত কিছুকে আমাদের রক্ষা করতে হবে। সেই অঙ্গীকার নিয়ে আগামী বিশে মে ধর্মঘটকে সফল করার শপথ নিয়ে আপনারা এখানে যাবেন। সকাল থেকে এলাকা এলাকায় কলকারখানার গেটে গেটে থাকতে হবে। সকাল থেকে এলাকা এলাকায় রাস্তায় আমাদের সমস্ত শ্রমিক কর্মচারীদের, ছাত্র, যুব, মহিলা, আমাদের সমস্ত অংশের কৃষক, ক্ষেত মজুর, সমস্ত অংশের মানুষকে নিয়ে রাস্তায় আমাদের থাকতে হবে। মানুষের অর্জিত অধিকার, ট্রেড ইউনিয়ন করার অধিকার, কৃষকের ফসলের লাভজনক দামের অধিকার, ক্ষেত মজুরদের মজুরি বৃদ্ধির তার একশো দিনের কাজের অধিকার, ছাত্র যুবদের শিক্ষার অধিকার, যুবকদের কাজের অধিকার, মায়ে মেয়েদের তাদের নিরাপত্তার অধিকার, এই অধিকারগুলো এই বিশে মে ধর্মঘটের অন্যতম দাবি। তাই বিশে মে ধর্মঘট সমাজের সমস্ত অংশের মানুষের দাবিতে এই ধর্মঘট, এই ধর্মঘটকে সফল করার জন্যে সর্বাত্মক উদ্যোগ আপনারা গ্রহণ করবেন এই আহ্বান জানিয়ে আনুষ্ঠানিকভাবে এই প্রস্তাব আপনাদের সামনে উত্থাপন করে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।